আজকে তোগো হাড্ডি গুঁড়ো করব, ধরতে পারলে তো ভাই। সাকিবের বাচ্চা, আগে তোরে পিটাবো। তামিম তার ছয় শয়তানের পিছনে সুভার সেগুন কাঠের স্কেল নিয়ে দৌড় লাগায়, আর তার সামনে ছয়জন আপ্রাণ চেষ্টা চালিয়ে যায় নিজেকে বাঁচানোর। ছয়জন ছয় দিকে দৌড় লাগায়। পুরো সরকার বাড়ির বাগান ঘিরে তারা লুকিয়ে পড়ে। বরাবরের মতো আজকেও সাকিব আর মাহির পোলের মধ্যে ঝাঁপ দেয়, আর রফিক মফিজ গাছে উঠে পড়ে। মানিক আর সুভা ঝুপের আড়ালে চলে যায়। কালো বোরকা পরায় সুভা একদম মিশে গেছিল ঝুপের সাথে। বাবিমা, আজকে যদি শহীদ হই, আমার কবরটা পূর্বপাড়ার পুকুরের মাঝে দিয়েন। এই অসময়ে মফিজের এহেন কথা শুনে সুভার রাগের পারদ ফেটে পড়ে। ইচ্ছে করছিল তার মাথায় কিছু একটা দিয়ে বাড়ি মারতে। আপনার মুখে গু পড়ুক, সবসময় ভুলভাল বকেন। সুভার জারি শুনে মানিক চুপ হয়ে যায়, কিন্তু একটু পরপর সুভাকে তার কবর যেন পূর্বপাড়ের পুকুর মাঝে দেওয়া হয় সেটাই বলে যায়। তামিম বাগানে এসে দেখে কারোর চুলেরও খবর নেই। না, এই ছয় শয়তানকে নিয়ে আর পারা গেল না। কিন্তু এবার যদি তাদেরকে কোনো শাস্তি না দেওয়া হয় তাহলে তারা মাথায় চড়ে বসবে। তামিম চুপচাপ ইশারা করার সাথে সাথে বডিগার্ডরা চেয়ার এনে বাগানের একদম মাঝ বরাবর রাখে। তিনটা চেয়ার বাগানের মাঝ বরাবর রাখা হয়। কিছুক্ষণ পর আয়েশা সরকার এবং তানভীর সরকারও বাগানে চলে আসে। তামিমের পাশের দুটো চেয়ারে তারা বসে পড়ে। তারপর একটা মাইক এনে তামিমের হাতে দিয়ে দেওয়া হয়। My dear পলাতক বউ অ্যান্ড জাউরা সন্তান, আপনারা কি নিজ ইচ্ছেতে বের হবেন নাকি আমি আমার স্টাইলে বের করব? তামিম মাইক সাইডে রেখে দিয়ে চুপচাপ ঘড়ি দেখতে থাকে। তিন মিনিটের ব্যবধানে সকলে এক এক করে বের হতে থাকে। মাহির সাকিব ভেজা শরীর নিয়ে কাঁপতে কাঁপতে এসে দাঁড়ায়। মানিক এবং সুভা ঝোপের আড়াল থেকে ভদ্রলোকের মতো এসে মাথা নিচু করে দাঁড়ায়। তার কিছুক্ষণ পর মফিজ এবং রফিক তাদের পা দুটো ফাঁকা করে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আসে। কিরে মানিক জোড়া, তোরা এমনি হাঁটস কেলা? শামসুর কথা শুনে মফিজ এবং রফিক অসহায় দৃষ্টিতে তার দিকে তাকায়। আর কইস না শামসু ভাই, তাড়াহুড়ো কইরা গাছে উঠতে যাই আমার ছাল উঠা গেছে গা। উপস্থিত সকলেই তাদের এই করুণ পরিণত দেখে খুব কষ্ট করে মুখের হাসি আটকায়। আর তামিম এসে তাদের সামনে দাঁড়ায়। শামসু, এই লন ভাই। তামিমের এক ডাকেই শামসু তার হাতে মোটা একটা চেলাকাঠ তুলে দেয়। তা দেখে ছয় শয়তানের কলিজার পানি শুকিয়ে আসতে থাকে। তোরা পাঁচজন এদিকে আয়। তামিমের ডাকে পঞ্চপাণ্ডব এসে হাজির হয়। উল্টো দিক ঘুর। তামিম তাদের উল্টো দিক ঘুরতে বলার সাথে সাথে তারা বুঝে যায় তাদের আজকে তলদেশ দিয়ে ঝড় তুফান চলবে।
হলো তাই। তামিম এক এক করে তাদের পাঁচজনের পশ্চাৎ দেশে লাঠি চার্জ করতে থাকে। খুব জোরে জোরেই তাদের পিছনে মারা হচ্ছিল। তাদের চিৎকার শুনে সুভা শুকনো ডুব গেলে। তামিম ওদের মারতে থাকে আর সুভা পাশ দিয়া ভালো মানুষের মতো আস্তে আস্তে পা টিপে টিপে যেতে থাকে। এই দাঁড়া! তামিম খুব জোরে সুভাকে পালাতে দেখে চেঁচিয়ে ওঠে। সুভা তামিমের দিকে তাকিয়ে বোরকা উপরে তুলে খুব জোরে দৌড় দেয়। এক দৌড়ে সোজা তাদের রুমের দিকে ছুটে যায়। সুভার দৌড় দেখে তামিমও তার পিছু নেয়। তামিমের গতি এত জোরে ছিল যে সুভা দরজা লক করতে পারেনি, তার আগেই তামিম ভিতরে ঢুকে পড়ে। সুভা পুরো ঘরে দৌড়াদৌড়ি শুরু করে। এবারের মতো মাফ করে দেন তামিম ভাই, তুই জীবনে মানুষ হবি না। জীবন আছে যতদিন বন্ডামি ততদিন। হাতের কাছে পেয়ে নেই বন্ডামি ছুটাবো। তুই আর জীবনে ভালো হবি না। হয়ে যাব স্বামী, এবার হব। কালকে কালামানিকের কসম কাটছিলি, হইলি না তো? ওইটা তো কালা কসম ছিল, আজকে দলা কসম কাটলাম, তরে বিশ্বাস নাই। তামিম সুভার সাথে পুরো রুমে রীতিমতো গোল গোল করে ঘুরতে থাকে, কিন্তু সুভার গতি কমে না, সে এদিক ওদিক যেতেই থাকে। এক পর্যায়ে তামিম সুভাকে ধরে ফেলে আর বেকায়দায় পড়ে। তামিমের হাত সুভার গালে চলে যায়, খানিকটা জোরেই চড় লাগে তার গালে। সুভা গাল ধরে তামিমের দিকে তাকিয়ে থাকে, তার চোখে পানি ছলছল করে। তামিমও একটু আফসোস করে। তার উদ্দেশ্য ছিল সুভাকে ভয় দেখানো, সত্যি সত্যি মারা নয়। কিন্তু হুট করেই তাল সামলাতে না পেরে লেগে গেল। সুভার এমন তাকানো দেখে তামিমও একটু ভয় পেয়ে বসে। সুভা চুপচাপ গাল ধরে বিছানায় বসে পড়ে, দৃষ্টি তার একদম সামনে, কোনো কথা নেই মুখে। তামিম সুভার এমন পাথর মূর্তির ভাব দেখে শুকনো ডুব গেলে সুভা নড়েও না চড়েও না, উল্টো চুপচাপ গালে হাত দিয়ে বসে থাকে। তামিম এসে সুভার পাশে বসে। সে কয়েকবার সুভাকে ডাকে, কিন্তু সুভা সারা শব্দ করে না। তামিমও এবার একটু ভয় পেয়ে বসে। সুভার কি খুব জোরে লেগেছে গালে? কি করবে কিছুই বুঝতে পারে না। সে যে আবেগে বিবেক হারিয়ে নিজের সমস্ত জ্ঞান হাঁটুতে রেখে সুভার গালে কষিয়ে চড় মেরেছে, এটার পরিণতি যে খুব ভয়ঙ্কর হবে সেটা ভালোই বুঝতে পারে তামিম। দেখো বউ, যে যাকে যত ভালোবাসে সে তাকে ঠিক ততটাই মারে। সুভা একদম চুপচাপ বসে থাকে। ভালোবাসি তাই মেরেছি। সুভা গাল ধরে অগ্নিদৃষ্টিতে তামিমের দিকে তাকায়, তারপর হুট করে তামিমের গাড় ধরে তার পিঠে তিন চারটে ঘুষি লাগিয়ে বলে, ভালো কি আপনি একাই বাসেন? আমিও বাসি। তামিম নিজের পিঠ ঠিক করতে করতে সুভার দিকে তাকায়। সে তো আবেগে বিবেক হারিয়ে একটা ফালতু লজিক বলেছিল সুভাকে, কিন্তু সুভা যে তার লজিককে কাজে লাগিয়ে তারই উপর প্রয়োগ করবে এটা সে ভুলেও ভাবতে পারেনি। তামিম পিঠে হাত দিতে দিতে বলে, কিছু কইলেই মারে।
বিগাস। তামিম নিজের পিঠে হাত দিয়ে সুভার দিকে তাকিয়ে থাকে, আর সুভা নিজের গালে হাত দিয়ে তামিমের দিকে তাকিয়ে থাকে, যেন চোখ দিয়েই একজন আরেকজনকে গিলে খাবে। প্রচন্ড রাগে ফুলতে থাকে সুভা। তামিমও চুপচাপ তাকিয়ে থাকে সুভার দিকে। এভাবে প্রায় ছয় সাত মিনিট অতিবাহিত হয়। দুজনের মধ্যে কোনো রিয়াকশন দেখা যায় না। তামিম লক্ষ্য করে সুভার মুখের নকশা কিছুটা পরিবর্তন হচ্ছে, অর্থাৎ তার রাগ কমে যাচ্ছে। কিছুক্ষণের ব্যবধানে সুভা তামিমের কোলে উঠে বসে তাকে শক্ত করে জড়িয়ে ধরে। তামিমও সুভার মাথায় হাত বুলাতে থাকে। সরি। Why পরি? রাগে আমার মাথা ঠিক থাকে না তামিম, আমি ইচ্ছে করে মারিনি আপনাকে। আপনি কি বেশি জোরে ব্যথা পেয়েছেন? তামিম পরম যত্নে সুভার গালে হাত বুলাতে থাকে। সে জানে সুভার রাগ উঠলে তা কন্ট্রোল করা মুশকিল। সে ইচ্ছে করে কখনো তামিমের গায়ে হাত তো দূরে থাক, জোরে কথাও বলবে না। কিন্তু যতদিন না সুভা ঠিক হয় তামিমকে এসব সহ্য করতেই হবে। বউয়ের হাতে কেলানি খেয়ে মরলে শহীদি মৃত্যু হয়। সুভা হালকা করে তামিমের গালে জাপটা মারে, কিন্তু ভিতরে ভিতরে একটা অনুশোচনা হয় তার। কিছুদিন যাবৎ সে তামিমকে প্রচন্ড জ্বালাচ্ছে, তামিমও কিছু বলছে না, চুপচাপ সহ্য করছে। সুভা জানে তার রোগের সম্পর্কে, কিন্তু সে যে নিজেকে কন্ট্রোল করতে পারবে না এটা বুঝতেই পারেনি। সুভা চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। তামিম সুভার গালে হাত দেয়। থাপ্পড় কি খুব জোরে লেগেছে? না। তাহলে কাঁদছো কেন? কাঁদছি না তো। তামিম সুভার কোমর জাপটে ধরে, সুভার কাঁধে নিজের মাথা রাখে। ও বউ, তুমি জানো তুমি কাঁদলে আমার সব কিছু এলোমেলো হয়ে যায়, কোনো কাজে বরকত হয় না। সুভা তাও চুপচাপ বসে থাকে। সে যে তামিমের গায়ে হাত তুলেছে এটা তো সত্যি, সেটা যেভাবেই হোক। তামিম, হুম, আপনি কি আমায় ছেড়ে দিবেন? সুভার কথা শুনে তামিম নিজের চোয়াল শক্ত করে ফেলে। মায়ের খাওয়ার শখ জেগেছে। খুব শক্ত করেই কথাটি বলে তামিম। তার মুখ দেখেই বোঝা যাচ্ছে কতটা রেগে আছে সে। তামিম সব সহ্য করলেও সুভার সাথে বিচ্ছেদ সহ্য করতে পারে না। তামিম নিজের হাত সুভার সামনে তুলে ধরে। সাথে সাথে সুভার চোখের পানি চলে আসে। গুনে গুনে ছিচল্লিশটি কাটা চিহ্ন, পঁয়তাল্লিশটি ছোট ছোট, আর একটা অনেক বড়, একদম রক বরাবর। তামিম সুইসাইড করতে চেয়েছিল সুভা চলে যাওয়ার পর, সেই দাগটি স্পষ্ট। সুভা তাকায় তামিমের দিকে। তোমাকে ছাড়া থাকতে হলে আরেকটা দাগ হাতে পড়বে, তারপর তামিম সরকার ইন্নালিল্লাহ। বাকি কথা শেষ হওয়ার আগেই সুভা তামিমের মুখে হাত দিয়ে ফেলে আর মাথা নেড়ে তাকে এমন অলক্ষণে কথা বলতে নিষেধ করে। তামিম সুভার থুতনি ধরে হালকা বাঁকিয়ে ধরে, তারপর বাম গালে বেশ শব্দ করে চুমু খায়। লজ্জায় মুখ রক্তিম বর্ণ ধারণ করে সুভার। তামিম আস্তে আস্তে সুভার বোরকা নিকাব খুলে ফেলে। এসি অন থাকলে সুভার বেশ অস্বস্তি হচ্ছিল, সেটা তামিম আগেই বুঝতে পেরেছিল।
চলো ফ্রেশ হবে। আচ্ছা আমি আসছি। সুভা তামিমের কোল থেকে উঠে যেই মাত্র পা বাড়ায়, তামিম সাথে সাথে তাকে কোলে তুলে নেয় আর ওয়াশরুমের দিকে পা বাড়ায়। বাথটাবে চুপচাপ বসে থাকে তামিম সুভা। সুভা তামিমের বুকে হেলান দিয়ে থাকে আর তামিম সুভার চুলে শ্যাম্পু করতে থাকে সুন্দর করে। পরি জি কিছু না। সুভা তামিমের এই হেয়ালি কথার অর্থ বুঝতে পারে না। সে তাকায় তামিমের দিকে। কি হয়েছে তামিম? তুমি কখনো আমায় ছেড়ে যাবা না তো? আপনি যেতে দিবেন না? ঠ্যাং ভেঙে ঘরে বসিয়ে রাখবো। কিন্তু তুমি কি যাবা? সুভা তামিমের কথা শুনে হাসতে থাকে। সে তাকে যেতেও দিবে না, আবার তার মতামতও চায়। তামিম সরকার আসলেই অদ্ভুত। তার মনে কি চলে সেটা শুধু সেই জানে। ড্রেসিং টেবিলের সামনে বসে চুপচাপ নিজের চুল মুছতে থাকে সুভা। তামিম তখনও ওয়াশরুমে। সুভাকে সুন্দর মতো শাওয়ার করানোর পর তামিম নিজেও শাওয়ার নেয় আর সুভা নিজের চুল মুছতে থাকে। কিছুক্ষণের ব্যবধানে তামিম এসে সুভার পিছনে দাঁড়ায়। তারপর হেয়ার ড্রায়ার নিয়ে সুভার চুল শুকাতে থাকে। চুল শুকনোর এক পর্যায়ে সুভা আয়নাতে তাকায়। তামিম শুধুমাত্র একটি তোয়ালে পরে আছে। সুভা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তামিমের দিকে। হালকা পানি তামিমের শরীর এখনো অবশিষ্ট রয়েছে। কি দেখছো বউ? আপনাকে। আপনি অনেক হট। ছি, অশ্লীল মাইয়া, নিজের জামাইকে সিডিউস করো। সুভা উঠে তামিমের হাত থেকে হেয়ার ড্রায়ারটি নিয়ে ড্রেসিংয়ে রেখে দেয়। তারপর তামিমের পায়ের উপর ভর করে উঠে তার গলা জড়িয়ে ধরে। তুমি ইতিহাসের প্রথম মেয়ে যে নির্লজ্জতার সমস্ত রেকর্ড ভেঙে ফেলেছ। তামিম ইচ্ছে করে টিচ করতে থাকে সুভাকে। সুভাও রেগে তামিমের গলা ছেড়ে দিয়ে বাইরে যেতে থাকে। তামিম তাকে আটকানোর চেষ্টা করে অনেক, কিন্তু সুভা শোনে না। সে ইচ্ছে করেই তামিমের কাছে যেতে চেয়েছিল আর তামিম তাকে টিচ করলো। কিছুক্ষণ পর রেডি হয়ে নিচে আসে। এসে সুভাকে খুঁজতে থাকে। কোথাও খুঁজে পায় না সুভাকে। খোঁজ নিয়ে জানতে পারে সে তার ভাইয়ের রুমে আছে নার্সদের সাথে, ডিনারও করেনি। তামিম বুঝতে পারে সুভা খুব লজ্জা পেয়েছে তার কথায়। কোনো মেয়ে যদি নিজ থেকে তার স্বামীর কাছে যেতে চায় এবং এভাবে টিচের শিকার হয় তার স্বামীর দ্বারা, সেটা আসলেই লজ্জাদায়ক। তামিম চুপচাপ উপরে সুভার ভাইয়ের রুমে চলে আসে। কয়েকজন নার্স সোফাতে বসা আর সুভা তার ভাইয়ের মাথার কাছে বসে আছে। তামিম রুমে ঢোকা মাত্র নার্সগুলো দাঁড়িয়ে পড়ে। তাদের ইশারা করে চুপ থাকতে বলে তামিম। এরপর একদম সুভার পিঠ বরাবর দাঁড়ায়। তামিম দাঁড়ানো মাত্র সুভা বুঝে যায় তার পিছনে কে। তামিমের পারফিউমের ঘ্রাণ ভেসে আসছে। সব কিছু ভুললেও তামিম পারফিউম ব্যবহার করতে ভুলে না। সুভা চুপচাপ বসে থাকে, কোনো প্রতিক্রিয়া দেখায় না। রুমে চলো সকাল। কেন? আমি বলছি তাই। সুভা কিছুক্ষণ চুপচাপ থাকে, কোনো উত্তর দেয় না। সুভার থেকে কোনো উত্তর না পেয়ে তামিমের রাগ বাড়তে থাকে। আমি রুমে আসতে বলছি সকাল। আমি এখানে থাকবো তামিম, আপনি প্লিজ এখন যান।
খুবই ঠান্ডা স্বরে তামিমের আদেশ প্রত্যাখ্যান করে সুভা। একটু আগেই যেই রুম থেকে অপমানিত হয়ে আসলো, আবার সেই রুমে যাওয়ার কোনো ইচ্ছেই তার নেই। তামিম কিছুক্ষণ ওভাবেই দাঁড়িয়ে থাকে সুভার পিছনে, কোনো রিয়াকশন দেয় না সুভা। তামিম সুভার হাত ধরে টান দিয়ে তাকে নিজের সামনে দাঁড় করায়, তারপর তাকে কোলে তুলে নেয়। সুভা তারপরও চুপ হয়ে থাকে। তামিম সুভাকে নিয়ে হন হনিয়ে নিজের রুমে চলে যায় আর দরজা লক করে সুভাকে দাঁড় করায়। হাকমি। সুভা চুপচাপ দাঁড়িয়ে থাকে। হাগমি। সুভা এবারও চুপচাপ দাঁড়িয়ে থাকে। আমি জড়িয়ে ধরতে বলছি সুভা। না। তুমি ধরবা কিনা? না। তামিম খুব জোরে থাপ্পড় বসিয়ে দেয় সুভার গালে। তাল সামলাতে না পেরে মাটিতে বসে পড়ে সুভা। একটু আগেও তামিম সুভার রাগ সহ্য করছিল, আর এখন সে নিজেই তার গালে চড় বসিয়ে দিল। তেজ দেখাস তামিম সরকারকে, তেজ দেখাস, অনেক সহ্য করছি তোকে, বের হ আমার চোখের সামনে থেকে।